হ্যালো, বাসওয়ালা বলছেন?
হ্যাঁ বলো।
হ্যাঁ কাকু, আপনার কাছে বাঁশ আছে?
কি ধরনের বাঁশ লাগবে তোমার? পাকা, কাঁচা, মোটা, লম্বা, সরু, সব ধরনের আছে।
তাহলে একটা কাজ করুন।
হ্যাঁ বলো।
ওখান থেকে একটা বাঁশ আপনার গাড়ি ঢুকিয়ে নিন। হ্যালো কাকু, আছলা বাঁশ আছে?
হ্যাঁ,
গাড়ি ঢুকিয়ে নিন।
কে রে তুই শুয়োরের বাচ্চা? কি হবো শালা, তোমার মন খারাপ কেন? আরে দাদা, আর কি বলবো দুঃখের কথা, এক চুদির ভাই বারবার কল করে বাঁশ কেনার নাম করে শুধু ভুলভাল কথা বলে। এই আবারও কল করেছে। ওকে কাজ করো, কলটা ধরো তুমি, মালটাকে বলো তোমার কাছে বাঁশ নেই, তাহলে আর তোমাকে ডিস্টার্ব করবে না। হ্যালো
কাকু, আপনার কাছে বাঁশ আছে?
না বাবা, বাঁশ নেই।
কেন, সব বাঁশ কি গাড়ি ঢুকিয়ে নিয়েছেন? হ্যালো কাকু, আপনার কাছে বাঁশ আছে?
না বাবা, বাঁশ নেই।
কেন?
কারণ সব বাঁশ তো আমি আমার গাড়ি ঢুকিয়ে রেখেছি রে বোকাচোদা।
ওমা, এখনো বার করেননি? তাড়াতাড়ি বার করুন, না হলে গাড়ি ইনফেকশন হয়ে যাবে।